ও না, উনিকে ওখানে দাঁড় করে রেখেছি, মানে যেখান থেকে দেখা যাচ্ছে ভালো মতো সেরকম জায়গা।
আচ্ছা দেখা যাচ্ছে তো ওখান থেকে, ঠিক আছে ওখানে থাক।
দাঁড়া ধরবো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
না না ধরতে হবে না, দাঁড়াও, তাহলে মনে করবো বুড়ো হয়ে গেছি।
হুম,
কোথা দিয়ে নামলি মানা?
এটা এইখানে পাঠা দেন, স্লিপ আছে। হ্যাঁ আমি যাবো, ধর দাঁড়া, আমি আগে যাই। জুতো পড়ে গেছে, দাঁড়ান দাঁড়ান, আমি আগে যাই, আমি আগে যাই, তো ওখান থেকে ধরে নিই। ঠিক আছে, আমাকে ধরতে হবে না, ঠিক আছে? দাঁড়ান, জুতো তুলে জুতো তুলে দিই, জুতো তুলে দিচ্ছি, দাঁড়ান ধরুন।
এক পায়ে জুতো আমি নিয়ে আসছি। তুমি সবই তো তুলবো। এ তোর বাবা নামতে পারলো না মানা। হ্যাঁ অনেকটা,
ওখানে অনেকটা ওই খাড়াই, এবার খাড়াই হচ্ছে তো, নাপতে উঠতে পারবেন না, নাপতে পারবে উঠতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ উঠতে পারবে না। এই মানা, আজকে একটু ইয়ে কর না, ভাই ঘুমাচ্ছে, ভিডিও কলটা কর না,
কি কি ঠান্ডা দেখো জল, চান করতে হবে এখানে গরমকালে।
ফোন করে নে।
হ্যাঁ কেউ নেই, দারুণ লাগবে ওই জায়গাটা।
হ্যালো, ভিডিও কলটা ধর তাড়াতাড়ি।
কি?
হ্যাঁ।